আসসালামু আলাইকুম। তো চলে আসলাম কিন্তু নতুন একটা ভিডিওতে। আজকে কথা বলবো বিশ্বকাপের স্কোয়াড নিয়ে, টি টোয়েন্টি স্কোয়াড। বাংলাদেশে এমনও কিছু ব্যাটসম্যান আছে, এমনও কিছু প্লেয়ার আছে, আপনি হয়তোবা জানেন, নামও চেনেন তাদের, কিন্তু আপনি বললে বুঝতে পারবেন যে আসলে তাদের অ্যাবিলিটিটা এতটাই ভালো এবং তারা আস্তে আস্তে নিজেকে সে জায়গায় প্রমাণ করেছে। আজকে কিন্তু আছে লখনৌ সুপার জায়ান্টের সাথে চেন্নাই সুপার কিংয়ের খেলা। তো বিষয় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আজকে মনে করেন আপনার মোস্তাফিজুর একাদশে থাকবে কিনা, এটা নিয়ে একটা বিশাল একটা প্রশ্ন। কারণ মোস্তাফিজের যে বা অর্থাৎ এনওসির যে বিষয়টা নিয়ে বিসিবি যে নাটক, যে সিনেমা, যে সিনেমাটা অর্থাৎ আমাদের যে টাকলা জালাল সাহেব জালাল সাহেব যে নিউজটা দিল, সেটা হচ্ছে যে মোস্তাফিজের নাকি আইপিএলে শেখার কিছু নেই। জাতীয় টিমের বা ন্যাশনাল টিমের টি টোয়েন্টির বিষয়টা একটু পরে আসি, একটু মোস্তাফিজের বিষয়টা বলে নেই। সেটা হচ্ছে যে টাকলা জালাল ইউনুস সাহেব কি জানে যে আইপিএল সম্পর্কে? আমার আমার মাথা কাজ করে না, আমার মাথায় বোধগম্য আসে না যে যে মানুষটা কিভাবে এই প্রশ্নটা নিয়ে আসে যে মোস্তাফিজুর রহমান আপনি আইপিএল থেকে সে কিছু শিখবে না এবং তাকে এনওসি দেওয়া হলো না জিম্বাবুয়ের সাথে খেলার জন্য। আগে বাংলাদেশ একটা সময় ছিল বাংলাদেশ ক্রিকেটে যে আপনি ওয়াশরুমে গেছেন, ধরেন ওডিআই খেলা, ওয়ান ডে খেলা, পঞ্চাশ ওভারের খেলা, ওয়াশরুমে গেছেন, ওয়াশরুম থেকে আসে দেখবেন এরকম করে তিন লেখা উঠছে। তিন লেখাটা আপনার বুঝতে সময় লাগবে দুই মিনিট যে এটা আসলে উইকেট নাকি এটা রান। সেই জায়গার থেকে বাংলাদেশটারে কিন্তু এ জায়গায় নিয়ে আসছে পঞ্চপাণ্ডব, সাকিব বলেন, তামিম বলেন, মাশরাফি বিন মুর্তজা বলেন, মুশফিকুর রহিম বলেন, মাহমুদুল্লাহ বলেন। তো তাদেরকে কতটুকু চেনে যে এই টাকলা জালাল ইউনুস সাহেব যে সে যে এরকম একটা মন্তব্য করতে পারে যে আইপিএলে গেলে মোস্তাফিজের শেখার কিছু নেই। আরে ভাই, ওখানে ধোনি আছে, ওখানে বিশ্বের বড় বড় কোচ আছে, তো যা তোমার মতো একটা কোচের যে প্রাইস, তোমার মতো জালাল ইউনুসকে তিনবার যদি বিক্রি করে, তাদের তুমি বেতনে, তোমার বেতনের সমান তাদের বেতন হবে না। তাদের যে স্যালারি পায়, তোমার যে স্যালারি চার মাসের স্যালারি যদি একাত্রিত করা হয় তাদের মতো হবে না। তাদের যে ওয়েট, তাদের যে পার্সোনালিটি, ধোনির যে পার্সোনালিটি, ধোনিকে ধোনিকে ইন্ডিয়াতে গড মানে, যাকে বলে হিন্দু সম্প্রদায়ের ভাইরা যেটাকে বলে ভগবান, এরকম তার সে জায়গায় তাদেরকে স্থান দেওয়া। আর তুমি বলছো তার আন্ডারে মোস্তাফিজুর রহমান খেলছে বাংলাদেশের, এবং এমনকি শরীফুল ইসলাম লখনৌ সুপার জায়ান্ট কিনতে চেয়েছিল এনওসির জন্য, তোমরা তাকে এনওসি দেওয়ার জন্য তাকে আইপিএলে পাঠাওনি তোমরা। এই যে বিসিবির কিছু আগাছা আছে ছোট ছোট, এই আগাছাগুলোর জন্য খুবই সমস্যা। আজকে একাদশে মোস্তাফিজুর রহমান থাকবে কিনা, এরপরও অনেকটা জল গোলাইছে। আকাশ চোপড়া কিন্তু এটা নিয়ে ভালো একটা টকিং করেছে, ভাই তোদের বাংলাদেশকে অনুরোধ করেছে। আপনি যদি আকাশ চোপড়ার ফেসবুক পেজে যদি আপনি ঢোকেন, আপনি বুঝতে পারবেন হাত জোর করে রিকোয়েস্ট করেছে যে ভাই মোস্তাফিজ ভাইকে খেলতে দে, মোস্তাফিজ এখানে খেললে এক্সপিরিয়েন্স বাড়বে এবং ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকার যে দুই মাটিতে খেলা হবে, ঠিক আছে, যুক্তরাষ্ট্রের দুই জায়গায় খেলা হবে, সে দুই জায়গার পিচের যে কন্ডিশন থাকে সেটা মোস্তাফিজের সাথে, মোস্তাফিজ যে বল করে, যে কাটার দেয়, সেটার সাথে সম্পৃক্ত আছে, সম্পর্ক আছে, রিলেশন আছে, যার জন্য আইপিএলে খেললে তার অনেক উপকার হবে। আর বাংলাদেশের টাকলা জ্বালা নিউজ বলছে যে আইপিএল থেকে শেখার কিছু নেই। শেখ ভাই, একটু নিজেরা শেখ, এতদিন যাবৎ চাকরি করছিস, একটু শিখে নে। বলার এখানে আমরা ছোটো একটা মানুষ, আমরা জাস্ট ক্রিকেটকে ভালোবাসি, সে জায়গার থেকে একটা বার্তা দেওয়া। আজকে মোস্তাফিজ চান্স পাবে কিনা একাদশে সময় বলে দেবে। তো চলে আসলাম টি টোয়েন্টি স্কোয়াডে। বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে আমি মেহেদি মিরাজকে কেন রাখা হয়নি, এটা আমার জাতির কাছে প্রশ্ন, আপনাদের সবার কাছে প্রশ্ন আমার একটাই যে মেহেদি মিরাজকে কেন টি টোয়েন্টি স্কোয়াডে রাখা হলো না, তার প্রবলেমটা কি? আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন আসবে, তাকে জায়গা কোথায় দিবেন আপনি? জায়গা অনেক জায়গায় আছে, জায়গা কিন্তু দেয়া যায়। একটা প্লেয়ার যদি বিশ্বকাপ খেলতে যে ইনজুরি হয়, সেক্ষেত্রে রিপ্লেসমেন্টও কিন্তু তাকে নিয়ে যাওয়া যায়, এক্সট্রা প্লেয়ার হিসেবেও নিয়ে যাওয়া যায়, পনেরো জন ষোলো জন স্কোয়াডে নেওয়া যায়। মেহেদি মিরাজ এমন একজন প্লেয়ার, একটা প্যাকেজ, আপনি একটা ফিল্ডিং পাবেন, ওপেনিংয়ে লাগাতে পারবেন, সাত নম্বরে লাগাতে পারবেন, ওয়ান ডাউনে লাগাতে পারবেন, ভালো একটা চার ওভার বল পাবেন এবং অরিজিনাল ভালো একটা সল স্লটে অর্থাৎ আপনি পয়েন্টে ভালো একটা ফিল্ডিং পাবেন, যে ফিল্ডের হাত থেকে রান, একটা রান হলেও আপনি কমতি হবে। মাহমুদুল্লাহ রিয়াদ, একটা সময় টি টোয়েন্টি থেকে মাহমুদুল্লাহ রিয়াদ বাদ পড়ছিল, তাকে নেওয়া হবে না, সে চলে না, সে বুড়ো মানুষ, দাড়ি পাকে গেছে, সে চলতে পারে না, ফিটনেস খারাপ। সেই মাহমুদুল্লাহর স্ট্রাইক রেট দেড়শো, সেই মাহমুদুল্লাহ স্ট্রাইক রেট একশো পঁয়তাল্লিশ, সেই মাহমুদুল্লাহ, সেই তামিম ইকবাল আজ বরিশালের উইনার, কাপ উইনার। এই মাহমুদুল্লাহ রিয়াদরা বরিশালের কাপটা কিন্তু বিপিএলে প্রমাণ করেছে। সেকেন্ড প্লেসে যদি আমি আসি, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, তৌহিদ হৃদয়, মোস্তাফিজুর রহমান, জাকের আলী অনিক, এই চারটা মানুষের কথা যে আমি বললাম, মোস্তাফিজুর রহমান, জাকের আলী অনিক, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, আমি কিন্তু সাকিব আল হাসানের নামও বলিনি। এই চারটা প্লেয়ার বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াবে এবং প্রত্যেকটা দিন এমন কিছু না কিছু কন্ট্রিবিউশন তারা ধরবে। তৌহিদ হৃদয়ের ব্যাটিং অ্যাবিলিটি এতটাই ভালো বাইশ সাল থেকে, এবং সবচেয়ে মানে ভালো লাগার বিষয় টি টোয়েন্টি বিশ্বকাপে ফার্স্ট টাইম তৌহিদ হৃদয় যাচ্ছে এবং আমরা বাংলাদেশ একটা ভালো একটা হিটার পেয়েছি, ক্লাসিক্যাল পেয়েছি, যে সময় যেরকম দরকার তার ছয় মারার অ্যাবিলিটিও আছে, ধরে খেলার অ্যাবিলিটি আছে এবং সব পাশে সে খেলতে পারে, তার কবজিতে প্রচুর শক্তি আছে, এরকম অ্যাবিলিটি সম্পূর্ণ প্লেয়ার কিন্তু আমরা বিশ্বকাপে এবার পাচ্ছি। মাহমুদুল্লাহ রিয়াদ ফিনিশিংয়ের জন্য বাংলাদেশে এর ওপর ভালো কোনো ব্যাটসম্যান জাকির আলী এবং মাহমুদুল্লাহ রিয়াদ, দুই অপশন ছাড়া কোনো অপশন হয় না। হ্যাঁ, আপনি রিশাদ হোসেনের কথা বলতে পারেন আমাকে। রিশাদ হোসেনের বিষয়টা কি, রিসেন্ট মাত্র দুইটা ম্যাচ সে ভালো করেছে, আস্থা তার উপর রাখছি আমি, বাট একটা বিষয় হচ্ছে কি যে বাংলাদেশে এরকম প্লেয়ার অনেক আগে আসছে, লেগ স্পিনার আসছে, হারিয়ে গেছে, বা এরকম ব্যাটিং করছে বা এর আগে হারিয়ে গেছে। আফিফ হোসেনের কথা যদি আপনি বলেন, বিশ্বকাপের স্কোয়াডে যাকে রাখা হয়নি, একুশ বলে ফিফটি আছে তার, এরকম প্লেয়ার কিন্তু আসে, তারা কিন্তু হারিয়ে গেছে। তো সে জায়গাতে আমি বলবো জাকির হোসেন অনিক, মোস্তাফিজুর এবং হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তৌহিদ হৃদয়, চারজন প্লেয়ারের কথা আমি বললাম। আর মিস করব আপনার মেহেদী মিরাজকে। ভালো থাকবেন সবাই, best of luck Bangladesh T twenty বিশ্বকাপটা এবার অনেক অনেক আশা বাংলাদেশের যে ভালো কিছু করবে, ভালো কিছু বয়ে নিয়ে আসুক বাংলাদেশের জন্য। শুভকামনা।